সবগুলো হাঁস বের হয়ে যেতেছে। আচ্ছা, ছোট বাচ্চা কি এটির সাথে দিছিলা, একসাথে দিছিলা? তো হাঁসগুলো নদীতে দিয়ে আসবো। বাচ্চাগুলো আসতেছে, ওরা এক একটা দল বানতেছে। ওই দল যেতেছে ওদিকে, এই যে একটা গরু এক এক দিকে যায়। এই জায়গায় চীনা হাঁসের বাচ্চা কয়টা? আটটা। চীনা হাঁস আর পাতি হাঁস। এটি বড় হলে কত দেখা যাবে? হাঁস পানিতে থাকলে তাড়াতাড়ি বড় হয়।
তো রাজা হাঁসগুলো এখনই বাড়িতে চলে যাবে, ওরা নদীতে থাকতে চায় না। ওই যে রাজা হাঁসগুলো বাড়িতে যেতেছে, আর ওই যে ছোট হাঁসের বাচ্চাগুলো এখন অনেক দূরে চলে যায়, আস্তে আস্তে অভ্যাস হয়ে যেতেছে দূরে যাওয়ার। ওই যে
তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে আপু তোমাদের হাঁস মুরগি মারা যায় কিনা, তোমরা কি ওষুধ।
মা মুরগির জন্য ওষুধ দিতেছে ভাতের সাথে। এটা কি ওষুধ?
তো আমার আজকের ভিডিওটি বানিয়েছি যে তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার জন্য, যে হাঁস মুরগিকে আসলে আমরা কি খাওয়াই, আমাদের হাঁস মারা যায় কিনা, আমাদের এখানে ব্যারাম আসে কিনা, বছরে যে একটা হাঁস মুরগি ব্যারাম আসে। তো সব জায়গায় কিন্তু এরকম হাঁস মুরগি ব্যারাম আসে, তো হাঁস মুরগি মারা যায়।
মা মুরগি ছাড়তেছে, তো মুরগিকে ওষুধ খাওয়াবে।
তো আমাদের এখানেও কিন্তু আসে। তো শীত আসার আগে এরকম একটা রোগ হয় যে হাঁসগুলো হঠাৎ করে ঘেঁটে ছেড়ে দেয়, তারপর মারা যায়।
এগুলা কি গরম ভাতের সাথে মাখাইছো? তো ওষুধগুলো গরম ভাতের সাথে মাখাইতে হয়।
তো আমাদের কিন্তু অনেকগুলো চীনা হাঁস ছিল, তারপর অনেকগুলো পাতি হাঁসও ছিল, তো অনেকগুলো হাঁস কিন্তু মারা গেছে, আর কিছুটা আছে।
তো ওষুধগুলো হাঁস মুরগি খাওয়ালে ভালো থাকে, অসুখ বিসুখ হয় না।
তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো যে আমার আমরা কি খাওয়াই আসলে।
যে হাঁস কই গেছে
তারপর তোমরা কিন্তু আমার এই ওষুধ দেখে কেউ হাঁস মুরগিকে খাওয়াবা না, সবাই পশু ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর ওষুধ কিনে খাওয়াবা।
মুরগিগুলো যার যার মতো অনেক দূরে চলে গেছে। ওই যে নদীর হাঁস চলে আসতেছে, তুমি ডাক দিতেছো, হাঁস ধরে আইতেছে। দেখো কেমনে কেমনে প্যাক প্যাক করতে করতে আইতেছে। মনে করছো ও ডাক দিছে, এই দেখো কেমনে আইছে। মা ডাক দিলে সব হাঁস মুরগি চলে আসে। তো যেগুলো দূরে চলে গেছে সেগুলো তো গেছে, আর যেগুলো ওরা কাছে আসছিল চলে আইছে। রাজহাঁস আসবে দেখো, ওই যে আসতেছে। সবগুলো হাঁস থাকতে ওষুধগুলো দিতা।
ডাক দাও, তাই তুমি ধরো না।
দেখি তো আমি খাই না,
হুম, রাজাস খায় না,
না আলাদা
মানে ওকে সাথে খাইবো না, আলাদা খাইবো। ওরা তো রাজাস তো রাজাই গো, ওরা প্রজাদের সাথে খাবো কে? ওই যে আলাদা দিছে, এখন খাইতেছে। ওদের সাথে খাবো না একসাথে, ওদের তিনজনকে আলাদা দিতে হবে।
দেখি খাওয়া লাগবো না।
থাক, বেশি খাইতে হবে না, পুরা বসি মিলে দেয়। এই যে কালা চান আছে, কালা চানটা দাও। কোনটি গেছে কাঙ্গে? বেশি দিও না। এই তো মা চীনা হাঁসের বাচ্চাগুলোকে ওষুধ দিতেছে। তো চীনা হাঁসের বাচ্চা আরগুলো নদীতে গেছে, এই চারটে এখানে ছিল, এখানে চারটেকে দিতেছে। তো বাসি পেটে দিতে হয়, খালি পেটে, তার জন্য। তারগুলো আসলে ওগুলোকে দিবে। এখানে কয়টা? হুম, চারটা। তো হাঁসগুলো শুধু পিছে পিছে ঘুরে খাবারের জন্য। তো এটা হলো ওই যার একটা এসে, হ্যাঁ, এক একটা এক এক দিকে থাকে, আছে না যে একসাথে থাকবো তা না। হাঁটি কেমনি হাঁস? এটা হলো মদ্দা হাঁস, মদ্দা চীনা হাঁস। এই যে হাঁসের পিছনে পিছনে মা দৌড়াইতেছে। হাঁস পালা অনেক কষ্ট।
আরো তিনটা আছে। তো এখন আরো একটি হাঁস বাকি আছে। তো এগুলোর পিছনে অনেক খাটনি করতে হয়। এখানে সাতটা আছে, আর একটা হাঁসের বাচ্চা কজিনে আছে, চীনা হাঁসের বাচ্চা। তো মা এগুলো আটকায় রাখে, নাহলে কুকুরে নিয়ে যায়। তো তেরোটি বাচ্চা থেকে আটটি বাচ্চা আছে। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে তেরোটি চীনা হাঁসের বাচ্চা উঠলো। তো এখান থেকে পাঁচটি বাচ্চা কুকুরে নিয়ে গেছে।
আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।